দোকান থেকে আনহেলদি pasta না কিনে বাসায় কিভাবে আপনি নিজে হেলদি pasta বানাতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি এক কাপের মতো ময়দা, তারপর এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং দিয়েছি একটা ডিম। প্রথমে ডিমের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডিমের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানোর পর আমি পরিমাণ বুঝে এর মধ্যে অল্প সামান্য পানি ব্যবহার করেছি ডো বানানোর জন্য। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাস্তার ডো কিন্তু নর্মাল পরোটা ডোয়ের চেয়েও একটু তুলনামূলক শক্ত হবে। সব কিছু ভালোভাবে মথে নেওয়ার পরই আমি মোটামুটি শক্ত একটা do ready করে নিয়েছি। এরপর ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তবে আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে রেস্টে না রেখেও সাথে সাথে বানিয়ে নিতে পারেন। তারপর ডোটা আবারও একটু মথে নিয়ে সমান দুভাগে ভাগ করে নিয়েছি। আর হ্যাঁ, আমি তো আজ এক কাপ ময়দা দিয়ে pasta বানাচ্ছি। আপনারা যদি এখানে দু কাপ ময়দা ব্যবহার করেন সেক্ষেত্রে দুটো ডিম ব্যবহার করবেন। এ পর্যায়ে আমি যেটা করব, ভাগ করে নেওয়া অংশগুলো দিয়ে মোটামুটি পাতলা করে রুটি বেলে নিব। তবে pasta বানানোর জন্য এই রুটিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব অতিরিক্ত পাতলা হবে না, মাঝামাঝি পর্যায়ে থাকবে। আমি রুটিটা বেলে নেওয়ার পর এটা কি পরিমাণ পাতলা রেখেছি সেটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আশা করি। দেখেন, আপনি ঠিক এভাবে রুটি বেলে নেবেন। রুটি বেলে নেওয়ার শেষে এর উপরে আমি আরও কিছু ময়দা ছিটিয়ে পুরো রুটিটার মধ্যে স্প্রেড করে দিয়েছি। তারপর রুটিটা এক পাশ থেকে ধরে আমি ভাঁজ করে নিয়েছি, ঠিক এখন আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন। এরপর আমি যেটা করেছি, এই ভাঁজ করে নেওয়া রুটি ছুরির সাহায্যে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি চাচ্ছি পাস্তাগুলো একটু মোটা করে বানাতে, তাই আমি তুলনামূলক একটু মোটা করে এই পাস্তাগুলো কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও চিকন চিকন করেও এই পাস্তাগুলো কেটে নিতে পারেন। আর একটু আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে রুটি বানানোর পর আমি পুরো রুটির গায়ে ময়দা স্প্রেড করে দিয়েছি। আর এভাবে ময়দা স্প্রেড করে দেওয়ার কারণে আপনি যখন এই পাস্তার ভাঁজগুলো খুলবেন তখন পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, খুলতে সুবিধা হবে। পাস্তাগুলো একটু মোটা করে কেটে নেওয়ার পর সবগুলো pasta আমি ঠিক এভাবে খুলে নিয়েছি। এভাবে পাস্তার ভাঁজ খুলে নেওয়ার ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছিল। তো দেখেন, সবগুলো কেটে নেওয়া অংশের ভাঁজ আমি ঠিক একইভাবে খুলে নিয়েছি। সবগুলো ভাঁজ খুলে নেওয়া হলে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। ঠিক এই পদ্ধতিতে ডোয়ের আরও একটা অংশ দিয়ে আমি সবগুলো pasta বানিয়ে নিয়েছি। পাস্তাগুলো প্লেটে তুলে নেওয়ার পর আমি এর উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, যাতে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে না যায়। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়েছি এবং এর মধ্যে তিন থেকে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এই সয়াবিন তেল দেওয়ার কারণে পাস্তাগুলো সেদ্ধ করার পরও ঝরঝরে থাকবে। তারপর পানিতে বলক আসলে এর মধ্যে আমি কেটে নেওয়া পাস্তাগুলো দিয়ে দিয়েছি।
এবং পানিতে কয়েকবার বলক আসার এক পর্যায়ে দেখবেন পাস্তাগুলো উপরে ভেসে উঠেছে, আর তখনই বুঝতে পারবেন যে পাস্তাগুলো প্রপারলি সেদ্ধ করা হয়ে গেছে। এবং পাস্তাগুলো যখন প্রপারলি সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি এবং সাথে সাথে ঠান্ডা পানিতে ওয়াশ করে নিয়েছি। যেহেতু সেদ্ধ করার সময় পানিতে আমি অল্প একটু তেল মিশিয়েছিলাম, তাই আমাদের পাস্তাগুলো একদম ঝরঝরে রয়েছে। পাস্তাগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমাদের পাস্তাগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে। আমাদের পাস্তাগুলো ধুয়ে নেওয়া শেষ, এখন আমি চলে যাচ্ছি বাকি স্টেপে। প্যানে প্রথমে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়েছি, তারপর এর মধ্যে দিয়েছি তিনটে রসুনের কোয়া কুচি। রসুন কুচিগুলো হালকা ভেজে নেওয়া হলে এর মধ্যে আমি চারটে শুকনো মরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি। এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এর সাথে ব্যবহার করেছি দু টেবিল চামচ সয়া সস, চার টেবিল চামচের মতো টমেটো সস। সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ড এভাবে নেড়ে চেড়ে নেওয়ার এক পর্যায়ে এর সাথে আমি ব্যবহার করছি হাফ কাপ লিকুইড মিল্ক। এ পর্যায়ে সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং pasta সসটা মোটামুটি ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবকিছু নেড়ে চেড়ে নেওয়ার এক পর্যায়ে যখন সসটা একটু ঘন হয়ে আসবে তখন সে পর্যায়ে এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। সবগুলো pasta দেয়া হয়ে গেলে সসের সাথে পাস্তাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। চুলার জাল কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রাখবেন। তারপর এর সাথে আমি ব্যবহার করেছি কয়েকটা কাঁচামরিচ কুচি। আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং পাস্তার স্বাদ বুঝে এর মধ্যে অল্প সামান্য লবণ ব্যবহার করেছি। এ পর্যায়ে খুব বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু pasta একটু জুসি টাইপস হলে খেতে বেশি মজা লাগে, তাই এ পর্যায়ে আমি চুলে বেশিক্ষণ রাখিনি। সব কিছু মেশানো হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিয়েছি, কারণ অতিরিক্ত ড্রাই হয়ে গেলে pasta খেতে একদমই ভালো লাগবে না। পাস্তাগুলো বানানো হয়ে গেলেই আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে গরম গরম সার্ভ করে নিয়েছি। পাস্তার মধ্যে একটু সাওয়ারি টেস্ট আনার জন্য এর মধ্যে আমি এক ফালি লেবুর রস ব্যবহার করেছি। তারপর ডেকোরেশনের জন্য এর মধ্যে আমি অল্প কিছু সিসিমি সিড ব্যবহার করেছি। মাশাআল্লাহ, আমাদের বাসায় বানানো হেলদি pasta একদমই রেডি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাসায় কত সহজে হেলদি pasta বানানো যায়। আমি হলফ করে বলতে পারবো, এভাবে A to Z recipe follow করে বাসায় যদি আপনি pasta বানান একদমই নিরাশ হবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা যেমন স্বাস্থ্যকর তেমনি খেতেও ভীষণ মজার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অথবা comment করতে পারেন এবং পরবর্তীতে এই রেসিপিটা যাতে খুঁজে পেতে কষ্ট না হয় চাইলে share করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।